মানে এমনভাবে ওর বাবা মেরেছে ওকে, ওর ঘিলুটা বেরিয়ে গেছে।
কিছুক্ষণ মনে হয় ঘন্টা দেড় ঘন্টা মতন মনে হয় ছিল।
মানে টোটাল ব্যাপারটাই নেশাগ্রস্তের জন্য এই ঘটনাগুলো ঘটেছে, নাহলে ছেলেটা প্রাণ যেত না।
গতকাল হয়েছে, আমি বিকেলবেলা ওকে বলছি কি যে আমি একটু এক জায়গায় যাচ্ছি, ছেলেকে, ছেলে ঘরে রয়েছে।
কাকে বলেছেন?
তা আমি বলছে কি ঠিক আছে বাবা আসলে আমি কিছু বলবো না, দরজা খুলে দিস, বাবা যদি এসে দরজায় ধাক্কায় দরজাটা খুলে দিস। এবার দরজা খুলে দেশে মনে হয় দেশে, এবার আমি আবার ওরই বলে আমি চলে গেছি, আমার যেদিকে যার কালীতলায় গিয়েছি। তারপরে আমি হেঁটে হেঁটে গিয়েছি, এবার এসে দেখি যে দরজাটা মানে খোলা, মানে এমনি এরকম ভাজানো। দরজাটা খুলে দেখি যে ছেলের এই মাথা এইখান থেকে মানে ফাটানো, আর ও মাথা এখানে এরম ভুট হয়ে এখানে একদম কিছু নেই, রক্তে একদম ভরে গেছে।
কি ঘরের মধ্যে এটা?
আমি হ্যাঁ ঘরের মধ্যে ও ঘুমাইছিল, হ্যাঁ ঘুমিয়েছিল ও।
হুম।
তারপরে আমি চেঁচানি দিচ্ছি, চেঁচানোর দেওয়ার পরে তারপর আমার বৌমাকে ডাক দিলাম যে প্রিয়াঙ্কা শিগগিরই আসো, ভাই এরকম করেছে, হ্যাঁ সবাইরে ডাকো। এই দেখে তারপরে সবাই মিলে আসলো, এসে ওকে নিয়ে গিয়েছি হসপিটালে। হসপিটালে নিয়ে যাওয়ার পরে আর ওর বাবার সঙ্গে আমার আর দেখা হয়নি। আমি বলছি কি তোমার কাকাই এই করেছে মনে হয়। তারপরে নিয়ে গিয়ে সেটেল করলাম, বেডে দিল। তারপর ডাক্তার কিছুক্ষণ পরে ডাক্তার আসছে, আসার পরে এবার ডাক্তার দেখে বলছে কি ব্যান্ডেজটা খোলো, আমি মাথাটা দেখবো। দেখার পরে বলছে যে আমাকে বলছে বাড়ির লোক কই? আমি বলছি এই যে আমি। তা বলছে কি ওর বাঁচার কোনো আশা নাই, ওর এই পিছনটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে ভিতরে ঢুকে গেছে, আর এইখানটাও নেই কিছু, মনে মানে ই করে দিয়েছে যে এখানে থাকলেও মরে যাবে আর নিতে নিতেও মরে যাবে, তা যেটা ভালো। আমি বলছি ডাক্তারবাবু আপনি যতটা পারেন আপনি করেন।
মারা গেছে?
হ্যাঁ তারপরে মানে হ্যাঁ তারপরে আর কিছুক্ষণ মানে ঘন্টা দেড় ঘন্টা মতন মনে হয় ছিল।
ছেলে মারা গেছে? কি নাম আপনার ছেলে?
আমার ছেলের নাম আশিস বিশ্বাস,
বাবার নাম?
অমল বিশ্বাস।
কোনো অসুবিধা আছে বাবার?
হ্যাঁ কথা বলতে পারে না, উনি খুব রাগী, মানে পরিষ্কার বলতে পারে না, এক কানে শোনে আর এক কানেও শুনতে পারে না। আর উনি খুব রাগী। আর উনি হচ্ছে আমাদের বাড়ির লোক, মানে পয়সা দিলে উনি মদ খেয়ে এরকম বাড়ি রোজ ঝামেলা করে।
কে ঝামেলা করে?
ও মানে ওর বাবাও করে, এবার ছেলেও খায়, ছেলেও ভালো না। তবু ওই কদিন ইট দিয়ে, হ্যাঁ ইট দিয়ে
কি দিয়ে মেরেছিল বাবা ছেলেকে? ইট দিয়ে মেরেছিল মাথায়।
গতকাল কি কোনো ঝামেলা হয়েছিল বাড়িতে?
ঝামেলা ওই যে অল্প একটু ওই যে করে টোরে বাড়িতে চেঁচাই মেচাইয়ে চলে গেছে। তারপরে বিকেলবেলায় আমি ছিলাম না, তখন ওইটা এসে দেখেছি।
আপনার স্বামী কোথায়?
এখন ওই যে ওখানে শুয়ে আছে, উনি ওই যে শুয়ে আছে, ওনার ওই মাথা ফাতা ফেটে মেটে উনি ওই এখন কান্না করছে। হ্যাঁ, নিজের মাথা নিজে ফাটিয়ে নিয়েছে। এখন পরিষ্কার তো বলতে পারে না। আমি বলছি ছেলেরে মেরেছো কেন? আমি জানি না, জানি না, আমার এই করেছে এই করেছে, আমার টাকা দে, আমার টাকা দে, এই করছে।
মানে এমনভাবে ওর বাবা মেরেছে ওকে, ওর ঘিলুটা বেরিয়ে গেছে। তখন আমরা শুনে আমাদের মাথাটা ঝট করে ঘুরে যায়, আমার ছেলেটারও ওরকম অবস্থা। তখন আমরা বসে বাড়িতে থাকার পরে যখন আমরা বেরিয়ে আসছি তখন দেখি টোটো এসে ওকে তুলে নিচ্ছে। কিন্তু পরে শোনা গেল ওর বাবাও নেশাগ্রস্ত, ছেলেও নেশাগ্রস্ত। কিন্তু আমাদের এখানে এই পার্কিংটায় 18 নম্বর ওয়ার্ড যে পরিস্থিতি, যেখানে মদ, গাঁজা, হিরোইন ফুল পরিমাণে বিক্রি হয়, এরকম করে ছেলেপেলে, অল্প অল্প বয়সী ছেলেপেলে হিরোইন খেয়ে, গাঁজা খেয়ে, মদ খেয়ে প্রতি সংসারে অশান্তি। এই জিনিসটা আমরা থানাতে জানিয়েছি, এসপি অফিসে জানিয়েছি, চেয়ারম্যানের কাছে জানিয়েছি, আমাদের কোনো সুরাহ পাইনি। সমস্ত গাঁজা, মদ, হিরোইন যারা বিক্রি করে তারা পুলিশকে টাকা দিচ্ছে, পুলিশ টাকা নিচ্ছে, কিন্তু আমাদের কোনো ব্যবস্থাই করছে না। বলতে গেলে বলে পুলিশকে 40,000 করে টাকা দিই মাসে, কেন আমরা তোমাদের কথা শুনবো? আমাদের কোন বাবা আছে তোমাদের ঠেকাবে? আমরা হিরোইন সমানে বিক্রি করে যাব, কে আছে? কিন্তু বলতে গেলে তখন বলে যে আমরা বিক্রি করি না, আমরা রঙের কাজ করি, আমরা এটা করি। কিন্তু সমানে তারা হিরোইন বিক্রি করছে, ছেলে পেলে যাচ্ছে, বাচ্চা বাচ্চা হাই স্কুলের ছেলে পেলে এসে ব্যাগ ঘাড়ে করে হিরোইনগুলো কিনছে, বেরিয়ে আসছে। প্রতি মুহূর্তে এরকম হচ্ছে।
এই কারণেই কি এরকম ধরনের?
হ্যাঁ, এই কারণেই এই নেশাগ্রস্তর জন্য প্রতি সংসারে আমাদের এখানে অশান্তি, প্রতি সংসারে।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি এই নেশাগ্রস্ত জিনিসটা এখান থেকে দূর হোক, আমাদের প্রতিটা সংসারে শান্তি ফিরে আসুক। আমরা সেটাই চাই যে আমরা স্বামী সন্তান সবাইকে নিয়ে আমরা যেন শান্তিতে এখানে বাস করতে পারি। আপনারা আমাদের এমন ব্যবস্থা করেন যাতে এই নেশাগ্রস্ত জিনিসটা আমাদের এখান থেকে উদ্ধার হয়, যেন এটা না থাকে এখানে।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা পোদ্দার।
এলাকার মানুষের দাবি যে এই এলাকায় বিভিন্ন নেশাগ্রস্ত জিনিস বিক্রি হয়, মদ, গাঁজা, হিরোইন বিক্রি হয়।
হ্যাঁ, অনেকদিন আগে থেকেই আমরা প্রশাসনকে অনেকবার দ্বারস্থ হয়েছি। প্রশাসন মাঝে মাঝে স্টেপ নেয়, আবার জানি না কী করে, কোথায় উধাও হয়ে যায়। প্রশাসনের এখানে ব্যর্থতা আমি অবশ্যই বলবো, কারণ বারংবার তাদের বলা হয়েছিল যে এই এলাকাটা একটুখানি নেশাগ্রস্ত এলাকা, এটাকে যেন মানে কড়া পদক্ষেপ নিয়ে এগুলো বন্ধ করা হয়।
মানে বাবা ছেলেকে মারলো, সেও তো নেশাগ্রস্ত,
সেও নেশাগ্রস্তই ছিল, না হলে একটা বাবা তার সন্তানকে কীভাবে মারতে পারে? সেও নেশাগ্রস্ত, আমি শুনেছি ছেলেও নেশা করেছে হয়তো মেবি।
ছেলেও নেশাগ্রস্ত।
আর বাবা তো আমি শুনেছি, পাড়ার থেকে সবাই শুনলাম যে ওই দিন যা কালকে যা ঘটনা ঘটেছে সেই মুহূর্তে বাবা উলঙ্গভাবে ঘুরে বেড়াচ্ছিল, সে নিশ্চয়ই নেশাগ্রস্তভাবে ঘুরে বেড়াচ্ছিল। মানে টোটাল ব্যাপারটাই নেশাগ্রস্তের জন্য এই ঘটনাগুলো ঘটেছে, নাহলে ছেলেটা প্রাণ যেত না।
কি চাইছেন আপনি?
আমি চাইছি এইগুলো বন্ধই অবশ্যই হোক। ছেলেটা মারা গেছে সত্যি আমাদেরই ছেলে।
পুলিশকে জানিয়েছেন এখনো?
এখনও পুলিশকে, হ্যাঁ গতকাল আমি জানিয়েছি, যখন এই ঘটনা ঘটে আমি প্রিন্সিপালকে জানিয়েছিলাম, এসে কথাও বলে গেছে ওরা এখান থেকে। চাইবো যে এই জিনিসটা, এই সমস্যাটা যেন সমাধান হয়, আর সত্যিই নেশাগ্রস্ত ব্যাপারটা যেন প্রশাসন কড়া পদক্ষেপ নিয়ে যেন এটা বন্ধ হয়, এটাই চাইবো।
ঠিক, আপনার নাম?
আমি চিরঞ্জিত বিশ্বাস, কাউন্সিলর, 18 নম্বর ওয়ার্ড।